নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো। আমার যারা ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তারা যে কোনো প্রান্তেই থাকো না কেন, তারা পজিটিভ আছো, খুশি আছো এবং হ্যাপি আছো। তো আজকে যে ব্যাপারে তোমরা দেখেছো থাম্বনেলে, হ্যাঁ, নিজেকে স্টার বানাবে কিভাবে, তোমাকে সবাই তোমার যে অরা, তোমার যে ভাইব্রেশন, ঠিক আছে, সেটাকে পজিটিভ করার জন্য, সেটাকে মানে আরো অ্যাট্রাকটিভ করার জন্য আজকে একটা অ্যাঞ্জেলিক নাম্বার দেবো তোমাদের। তো সেই নাম্বারটা লিখে কিভাবে লিখবে এবং কি কি করবে সে ব্যাপারে বলবো আগে ভিডিওতে। তো এটা করলে কি হবে অ্যাকচুয়ালি দেখো, এটা যখনই তুমি করবে, ঠিক আছে, তখন তুমি যেখানেই যাও না কেন, মানে তোমার যে প্রিয় মানুষরা আছে, তোমার যে সার্কেল আছে, তুমি যাদের সাথে ওঠা বসা করো কিংবা তোমার যে পরিবার আছে, তারা সবাই তোমাকে ভালোবাসবে এবং সবাই তোমার কাছে তোমার সাথে কথা বলতে চাইবে, মানে তোমার সাথ চাইবে। সোজা কথায় বলতে তোমার সাথ চাইবে। তুমি তুমি ভিড়ের মধ্যেও তুমি মানে জল জল করবে স্টারের মতো, ঠিক আছে। তো সেটাই, মানে এক কথায় তোমার যে অরা আছে, তোমার যে শরীরের অরা, সেই অরাটাকে হাই লেভেল করে, হাই করে এবং তোমাকে অ্যাট্রাকটিভ বানায়, সবার মাঝে তোমাকে অ্যাট্রাকটিভ বানাবে। তো বন্ধুরা, যেটা ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি প্রতিবার তোমাদের বলি, যে তোমরা আমাকে প্রচুর প্রচুর মোটিভেট করেছো। মানে আমার আগের ভিডিওতেও এত আমি সুন্দর ভিডিও মানে ভিউজ পেয়েছি এবং প্রচুর কমেন্ট করেছো, তোমরা লাইক করেছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে এত সুন্দরভাবে মোটিভেট করছো এবং আমাকে সাপোর্ট করছো। তো এভাবেই আমার পাশে থেকো। আমি তোমাদের জন্য, দেখো যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, ঠিক আছে, আমি সব সময় তাদের মানে তারা যে ভালো মানে কিভাবে ভালো থাকতে পারে, তাদের কোনো প্রবলেম হলে তোমাদের বলা আছে, প্রতি ভিডিওতে বলি যে তোমাদের যদি কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম যদি থাকে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের গাইড করবো। কেন তোমাদের জন্যই আমি, ঠিক আছে, আমি আজকে যে ভিডিওই বানাই না কেন, আমার চ্যানেলটা মানে এটা তোমাদেরই চ্যানেল। তো আমার ভিউয়ার্সরা কষ্টে থাকবে আর আমি ভালো থাকবো, সেটা কখনোই হতে পারে না, সেটা কখনোই আমি হতে দেবো না, ঠিক আছে। তো আমি আছি তোমাদের জন্য, এটুকু নিশ্চিন্তে থাকো এবং কোনো কিছুতেই ভেঙে পড়বে না। সব সময় মনে রাখবে যে এই চ্যানেল তোমার সাথে আছে এবং তুমি যে কোনো সমস্যায় থাকো না কেন, সেই সমস্যাতে থেকে তোমাদেরকে বের করে আনার জন্য আমি আছি। আমার সাথে কন্ট্যাক্ট করবে, অবশ্যই আমি তোমাদের গাইড করব। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, চলো ভিডিওতে যাই কি করবে। অ্যাকচুয়ালি দেখো, এটা একটা অ্যাঞ্জেলিক নাম্বার। এই নাম্বার যখন তুমি লিখবে, তোমার বডি পার্টে যখন লিখবে, সেই নাম্বারটার যে মানে অ্যাঞ্জেলিক নাম্বার কি হয় অ্যাকচুয়ালি, এগুলো মানে একটা ডিভাইনের নাম্বার। এই নাম্বারের একটা আলাদা ফ্রিকোয়েন্সি থাকে, ঠিক আছে। তোমার শরীরে সেই অরাটা, সেই ফ্রিকোয়েন্সিটা দারুণভাবে কাজ করবে। এবং দেখো সাথে সাথে আরো কিছু তোমাকে করতে হবে। শুধু তুমি তুমি যদি মনে করো যে তুমি নাম্বারটা লিখে নিলে, ঠিক আছে, কোনো এক জায়গায় লিখে নিয়ে তুমি হয়ে গেলে হ্যাঁ আমি স্টার হয়ে গেছি, আমাকে সবাই ভালোবাসে, ঠিক আছে, সেটা করলে কিন্তু হবে না। তার সাথে সাথে আমি যেটা মানে প্রতি ভিডিওতে বলি যে হ্যাপিনেস কিংবা positive, happiness is the key of success. সবসময় মনে রাখবে, নিজেকে যদি হ্যাপি না রাখতে পারো, নিজেকে যদি পজিটিভ না রাখতে পারো, তবে কিন্তু সাকসেস পাওয়া যায় না, যে কোনো কাজেই সাকসেস পাওয়া যায় না। তাই মেইন কথা, তোমাকে পজিটিভ থাকতে হবে, তোমাকে হ্যাপিনেস রাখতে হবে নিজের মধ্যে। এবার কিভাবে নিজের মধ্যে পজিটিভ আনবে, হ্যাপিনেস থাকবে, আমার প্রচুর ভিডিও আছে, দেখে নেবে। যদি সমস্যা হয় আমাকে কন্ট্যাক্ট করবে, আমি তোমাদের বলে দেবো। এরপরে গিয়ে তোমার কাজটা হবে, তুমি মানে অ্যাকচুয়ালি এই নাম্বারটা লিখলে কি হবে দেখো, যে মানুষগুলো তোমার চারপাশের যে মানুষগুলো হয়তো তোমাকে ইগনোর করে, তোমার সাথে ঠিক মতো কথা বলতে চায় না, কিংবা তোমাকে হয়তো পাত্তা দেয় না ঠিক মতো, সে তোমার প্রিয় মানুষও হতে পারে। যদি প্রিয় মানুষও সেটা করে সেক্ষেত্রেও এটা প্রযোজ্য। মানে তুমি এই এই টেকনিকটা করলে, ঠিক আছে, এই এই ওয়ার্কটা যদি করো, তাহলে তুমি সবার মাঝে সবার মাঝে একটা সুন্দর মানে এমনভাবে একটা নিজের অরাটাকে তুমি বাড়াতে পারবে, যাতে কি হবে, তোমার যে চারপাশের মানুষ সবাই তোমার সাথে কথা বলতে চাইবে, সবাই তোমাকে কাছে পেতে চাইবে, মানে সবাই তোমার সাথ চাইবে, মানে তুমি স্টারের মতো হয়ে যাবে। তো কি করতে হবে দেখো, এবার শুনে নাও, খুব ছোট ভিডিও, ঠিক আছে, ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখো। তোমাকে একটা নাম্বার আমি বলছি, নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো আমি, ঠিক আছে, সেই নাম্বারটা তুমি লিখবে। নাম্বারটা কি দেখো, নাম্বারটা হচ্ছে one three three one nine eight nine. এটা ওয়ান থ্রি দেবে, তারপরে কমা দেবে, তারপর three one comma nine eight nine. এটা প্রতিদিন এভরিডে সকালবেলা তুমি বাঁ দিকের কোনো বডি পার্টে তুমি এটা লিখবে এভরিডে। এখানে লিখতে পারো কিংবা এখানে লিখতে পারো, যেখানেই মানে তোমার যেটা সুবিধা হয়, যেটা কমফোর্টেবল মনে করো সেটা লিখবে, ঠিক আছে। এভরিডে লিখবে, শুধু লিখলেই হবে না, এই লেখার সাথে সাথে তোমাকে কি করতে দেখো, কি করতে হবে দেখো, আরো দুটো জিনিস করতে হবে, ঠিক আছে। এটা লিখলে <coughs> লেখার আগে তুমি যখন লিখবে, ধরো সকালবেলা তুমি লিখবে, ভোরবেলা তুমি ঘুম থেকে উঠেছো তখন লিখবে, লেখার আগে অবশ্যই তুমি মানে পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করে নেবে। মেডিটেশন হয়ে গেল, মেডিটেশন করার পরে জাস্ট একটু ভিজুয়ালাইজ করবে, ঠিক আছে। একটু ভিজুয়ালাইজ করবে কি, যে তুমি তোমার যে চারপাশের মানুষ যারা তোমাকে সাথ দিত না, যারা তোমাকে তোমার সাথে হয়তো বেশি কথা বলতো না কিংবা তোমাকে ইগনোর করতো, তারা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তুমি ভিজুয়ালাইজ করবে যে তারা তোমার সাথে মানে তোমার সাথ পাওয়ার জন্য তারা মানে ব্যাকুল এবং তারা তোমার সাথে খুব কথা বলছে, তোমাকে মানে আরো কাছে পেতে চাইছে, তোমার সাথে ইন্টিমেসি বাড়াতে চাইছে। জাস্ট এটা ভিজুয়ালাইজ করবে। ভিজুয়ালাইজ করার পরে পাঁচ থেকে দশ মিনিট ভিজুয়ালাইজ করার পরে এই নাম্বারটা লিখবে, ঠিক আছে। নাম্বারটা লেখার পরে কাজ শেষ হয়ে গেল তোমার। আর একটা কাজ অবশ্যই কি করতে হবে, পজিটিভ থাকতে হবে। মানে তোমাকে হার টাইম মানে টোয়েন্টি ফোর আওয়ার্স তুমি যতক্ষণ জেগে আছো ফুল পজিটিভ আছো এবং খুশি আছো, হ্যাপিনেস, ঠিক আছে। হ্যাপিনেসটা নিজের মনের মধ্যে আনতে হবে। দেখো বন্ধুরা, বারবার বলি যে হ্যাপিনেস আনো, হ্যাপিনেস না আনলে পজিটিভ থাকার জন্য যা যা করতে হয়, যা যা করতে হয় সব করবে, ঠিক আছে, কিন্তু তার এগেনস্টে একটাই রেজাল্ট চাই, সেটা কি, সেটা তোমার হ্যাপি থাকা চাই এবং পজিটিভ থাকা চাই। যখনই তুমি পজিটিভ থাকবে, যখনই তুমি হ্যাপি থাকবে, তখনই তোমার অটোমেটিক যে ডিজায়ার, অটোমেটিক তোমার যে ইচ্ছে, তুমি দেখবে মানে শাইন করছো, স্টারের মতো শাইন করছো, হান্ড্রেড পার্সেন্ট রাইট, স্টারের মতো শাইন করবে, আমি বলছি স্টারের মতো শাইন করবে। তো বন্ধুরা এটা করলে, এটা প্রতিদিন করবে, এভরিডে করবে, ঠিক আছে? এভরিডে এটা করার আগে কি করতে বললাম, মেডিটেশন করবে, এবং এটা করার পরে তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে। ভিজুয়ালাইজ করে তোমার কাজটা সকালবেলা হয়তো তুমি অফিস যাবে কি কোনো কাজে যাবে, সকালবেলা ঘুম থেকে উঠে আগে এই কাজটা করে নাও। এই কাজটা হয়ে গেল, তুমি মোটামুটি ধরে নাও যে তুমি স্টার, মানে তোমাকে সবাই চাইছে, তোমার অরা অলরেডি মানে হাই হয়ে গেছে এবং ক্লিন হয়ে গেছে এবং পজিটিভ অরা তোমার মধ্যে দিয়ে বেরোচ্ছে, ঠিক আছে? এটা ভেবে নেবে, ভেবে নিয়ে সারাদিন পজিটিভ থাকবে। তুমি এটা করো দশ থেকে পনেরো দিন কি একুশ দিন কন্টিনিউ করতে থাকো, যত যতদিন না পর্যন্ত তুমি এই রেজাল্ট পাচ্ছ তুমি করতে থাকো, ঠিক আছে? খুব সামান্য, বেশি সময়ও তোমাদের লাগবে না, করে নিয়ে তুমি দেখো হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা রেজাল্ট পাবে এবং নিজেকে দেখবে এত ভালো লাগবে, নিজেকে স্টারের মতো মনে হবে যে সবাই সারা ভিড়ের মধ্যে তুমি জল জল করছো, তোমাকে সবাই চাইছে। তো কে না চায়? দেখো মানুষ ভালো হতে সবাই চায় যে আমাকে যেন সবাই ভালোবাসে, আমাকে যেন সবাই চায়, ঠিক আছে? সবার মাঝে আমি যেন মানে একটা স্টারের মতো হই, এটা সবারই ডিজায়ার, এটা সবাই চায়। তো এটা করো, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে। তো বন্ধুরা আজকে আর বেশি কথা বাড়াবো না, আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আবারও তোমাদের বলি যে যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেন আমার চ্যানেলে science related, logic related video আমি দিই এবং তোমাদের চলার পথে প্রচুর প্রচুরভাবে কাজে লাগবে আমি মনে করি। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.